আচ্ছা, যারা মালয়েশিয়াতে নতুন আছেন, অনেকেই ভাষা জানেন না বা পুরাতনও অনেক আছে, অনেকেই এই ভাষাগুলো এখন পর্যন্ত গণনাই আসলে করতে পারে না। তো যারা আবার নতুন করে আসবেন তারা কিন্তু জানে না। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো 1 থেকে 10 পর্যন্ত কীভাবে গণনা করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনারা শিখতে পারবেন। যেমন হচ্ছে কসং, অর্থাৎ শূন্য। একটা শূন্যরে মালয়েশিয়ান শব্দতে কসং বলে, ঠিক আছে? আর বাংলাতে তো শূন্য, এটা সবাই জানেন, তাই না? আর 1 নম্বরে যেটা, সেটা হলো গা ছাতু। মালয়েশিয়ান শব্দ হচ্ছে ছাতু, আর বাংলাতে হচ্ছে এক। আর মালয়েশিয়ান শব্দ হচ্ছে দুয়া, দুয়া, আর বাংলাতে হচ্ছে দুই। তিগা, তিগা মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে তিন। আমপাত, আমপাত মালয়েশিয়ান শব্দ হচ্ছে আমপাত, আর বাংলাতে হচ্ছে চার। লিমা, লিমা মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে পাঁচ। এনাম, এনাম, আপনারা সবসময় এভাবে ভেঙে ভেঙে শিখবেন। এনাম অর্থ হলো গা ছয়, বাংলা শব্দ হচ্ছে ছয়। তুজু, তুজু মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে সাত। লাপ্পান, লাপ্পান একটা মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে আট। সেম্বিলান, সেম্বিলান, আর বাংলা হচ্ছে নয়। সিপলো, সিপলো, সিপলো মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে 10। তো এভাবেই 1 থেকে, মানে 0 থেকে 10 পর্যন্ত আপনি গণনা শিখবেন, তাহলে দেখবেন কিন্তু আপনি অনেক সময় গণনা করতে পারবেন। আর প্রতিনিয়ত ভাষাগুলো শেখার জন্য পেজটি ফলো করে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে দেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।